যাকে তুমি ভালোবাসো তাকে একটু সময় দাও, তার একটু যত্ন নাও, তাকে একটু খেয়ালে রাখো, তাকে সবসময় আগলে রেখো। শুধু মুখে ভালোবাসি বললেই তো আর ভালোবাসা হয় না, বা ভালোবাসি বলার জন্য ভালোবাসাটা বেড়েও যায় না। ভালোবাসা সবসময় বাড়ে আচরণে, মায়ায়, যত্নে। একটা সম্পর্কে থেকেও যদি তুমি সেই মানুষটাকে না বোঝো, একটুও বোঝার চেষ্টা না করো, তবে সেই মানুষটা তোমার সাথে সেই সম্পর্কে থাকবে কিভাবে বলো? আর তুমি তাকে ভালো রাখবেই বা কীভাবে? আর এই সম্পর্কটা থাকবেও কিভাবে যেখানে দুটো মানুষ কেউই ভালো থাকতে পারবে না? একটা ভালোবাসার সম্পর্ককে কি স্বার্থ হিসাবে বললে চলে? ভালোবাসা তো চায় মায়া, যত্ন আর বুক ভরা বিশ্বাস। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।